পুলিশ এসে সাউন্ড কমাতে বাধ্য করেছিল। বস চলে যাওয়ার পরে আসলে আমাদের একটা ভ্যাকেন্ট হয়, একটা শূন্যতা হয়। আসলে বস চলে যাওয়াতে যে বিশাল শূন্যতাটা বা যে ক্ষতিটা হয়েছে সেটা কিভাবে এক্সপ্লেন করবো জানি না। মানে আমি হারিয়েছি বাবা বা বড় ভাই, এবং একটা পুরো আস্ত ব্যান্ড হারিয়ে ফেলেছি, আমার মিউজিক হারিয়ে ফেলেছি, যেটা আমার সাথে এখন আর নাই। এটা বিশাল কষ্টের। আর উনি প্রতিটা মুহূর্তে আছেন। হামিদ ভাই আমাদের একটা কনসার্টের কথা বললেন যে ইন্ডিয়াতে রক যুগলবন্দি কনসার্টটার নাম ছিল, হ্যাঁ, সল্টলেক স্টেডিয়ামে। এবং আমার এতটুকু মনে আছে যে শেষের দিকে পুলিশ এসে সাউন্ড কমাতে বাধ্য করেছিল যে আমরা লাউড হয়ে গেছি অনেক বেশি, আমরা অনেক লাউড হয়ে গেছি, এত লাউড হওয়া যাবে না, এত ডিবির নিচে থাকতে হবে। পুলিশ কুকুর টুকুর নিয়ে এসে আমাদের সাউন্ড কমিয়ে দিয়েছিল। তো আসলে অনেক স্টোরি এবং অনেক, মানে আমার সাথে, আমি তো ওনার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, রেকর্ডিস্ট, ওনার মিউজিক্যাল অ্যাসিস্ট্যান্ট যাই বলেন, এবি কিচেনে আমার ঘুম থেকে উঠে সকাল থেকে যে উঠতাম সকালে যেতাম এবি কিচেনে এবং ফিরতাম রাতে 2টা 3টা। তখন জিঙ্গেলের কাজ হতো, ফিল্মের মিউজিক হতো, ব্যাকগ্রাউন্ড স্কোর হতো এবং LRB র গান তো আছেই, বা অন্যান্য আর্টিস্টের গান হতো। উনি এ পর্যন্ত প্রায় 130 জন সোলো আর্টিস্টের গানে মিউজিক ডিরেক্টর কাজ করেছেন, তার মধ্যে রফিক ভাই একজন। অনেক বড় বড় আর্টিস্টদের উনি কাজ করেছেন এবং ওনার নিজেরও অসংখ্য গান আছে যে স্ট্যাটিস্টিক্সটা দিয়ে গেছেন আমাদের জঙ্গি ভাই। তো আসলে ওনার এখনও আমাদের কাছে, কিছুক্ষণ আগে শিবলি ভাই বললেন যে উনি, আমি ছিলাম সামনে, আমার সামনেই ওনাকে রেকর্ড করে গানগুলো দিচ্ছিলেন এবং এই গানটা আমার মনেও আছে। ইনশাআল্লাহ আমরা আশা করছি যে Ayub Bachchu ফাউন্ডেশন এবং সবাই মিলে, আমি আশা করব শিবলি ভাই একটা ভালো জায়গা আছে, একটা পৃষ্ঠপোষকতা দরকার এই গানের জন্য, পৃষ্ঠপোষকতা পেলে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ গানটাকে দাঁড় করাতে পারবো। এবং আমি চাই যেন পার্থদা এই গানটাকে কম্পোজ করে এই গানটাকে সামনে নিয়ে আসে। এবং নিয়াজ আহমেদ অংশু ভাই, ওনাকে আমার ধন্যবাদ দিতে হবে এই জন্যেই যে এই পুরা 6 বছর 10 মাস এখন বলতে পারি আমরা, বস চলে যাওয়ার পরে আসলে আমাদের একটা ভ্যাকেন্ট হয়, একটা শূন্যতা হয়। তো নিয়াজ আহমেদ অংশু ভাই হচ্ছে আমাদেরকে সবাইকে কানেক্টেড করে এবং আমাদের ব্যাক এন্ডে এখন পর্যন্ত স্টিল now উনি আমাদেরকে বিভিন্নভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এখন যে ছবিগুলো দেখছেন এগুলো সবই কিন্তু নিয়াজ আহমেদ অংশুর তোলা।
আমরা LRB কে আবার চাই।
ইনশাল্লাহ LRB নামে না হলেও ইনশাল্লাহ LRB র গানগুলো যেন বেঁচে থাকে, সামনে হয় এবং আমরা বিভিন্নভাবে এইগুলা ট্রিবিউট করতে পারি, সেই প্ল্যাটফর্মটা আমরা ক্রিয়েট করবো Ayub Bachchu ফাউন্ডেশন থেকে ইনশাল্লাহ, এটা আমরা প্রমিস করছি। এবং আজকে আমাদেরকে যারা সহযোগিতা করেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, নাহলে আমাদের পক্ষে এত বড় প্রোগ্রাম করা সম্ভব হতো না। আমি এক ফোনে মানে কি বলবো যে একটা ফোনেই আর কি বলা লাগে নাই। যেমন আশিস দাকে আমি ধন্যবাদ জানাতে চাই, ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল এবং এমএনসি এন্টারটেইনমেন্ট, এবং আমি শামীম ভাইকে একটা বড় thanks দিতে চাই যে উনি পুরো লজিস্টিক্সটা এমনভাবে ম্যানেজ করে দিয়েছেন যে আমাদের আসলে আর কষ্ট করতে হয়নি। ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন বসের জন্য, বসের রুহের মাগফিরাত কামনা করছি এবং সবাই দোয়া করবেন। দোয়াটাই যাবে আসলে, আর কিচ্ছু যাবে না। সবাই দোয়া করবেন।